نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
চোখের জিনা কি কবিরা গুনাহ নাকি সগীরা গুনাহ পর্যায়ের? এর জন্য কি তওবা করতে হবে নাকি ভালো কাজের দ্বারা, নামাজের দ্বারা মাফ হয়ে যায়? দয়া করে জানাবেন। কোনো সন্দেহ নাই, চোখের জিনা এটাও অত্যন্ত গর্হিত, এবং এটা যদি হঠাৎ দৃষ্টি হয়ে যায়, নাজরাতুন খায়েনা যেটাকে বলা হয়, চোরা দৃষ্টির মতো, যদি এটা কখনো চলে আসে বা কেউ একজন দেখে ফেলল, তাহলে এটা ক্ষমার যোগ্য। কিন্তু কেউ যদি দৃষ্টি দিয়ে দেখতেই থাকে দেখতেই থাকে এবং সে কোনো হয়তো পর্ণ দৃশ্য অথবা পর্ণ ম্যাগাজিন অথবা রাস্তায় চলাচলরত মহিলাদের দিকে তাকিয়েই থাকে তাকিয়েই থাকে, তাহলে এটা কবিরা গুনাহে অন্তর্গত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আইনানে তাজনিয়ান, দুটো চোখও জেনা করে, ও জিনাহুমা আন নাযার, আর তাদের জেনা, চোখের জেনা হলো দৃষ্টি দেওয়া, তাকিয়ে থাকা, তাকিয়ে থাকা। এটা বুখারী মুসলিমের হাদিস। তবে চোখের জেনা যেটা আমরা বললাম, যদি তাকিয়ে থাকেন সারাক্ষণ তাহলে কবিরা গুনাহ হবে। তারপরেও এই গুনাহটা আপনার সেই গুনাহের মতো হবে না যেটা প্রকৃত জেনা। প্রকৃত জেনা হচ্ছে লজ্জাস্থানের জেনা, যে জেনার কারণে শরিয়া হুদুদ, যে যে স্থায়ী যে শাস্তির কথা বলেছে, হুদুদ আমরা জানি, হুদুদের কথা বলেছে, বিবাহিতদের জন্য এক ধরনের শাস্তি, অবিবাহিতদের জন্য আরেক ধরনের শাস্তি, যে শাস্তির ব্যবস্থা করেছে। তাহলে চোখ দিয়ে তাকিয়েও যদি কেউ থাকে তাহলে তার শাস্তি হবে না। এটা চোখের জেনা বটে, কিন্তু এই জেনার শাস্তি নাই, লজ্জাস্থানের জেনার শাস্তি আছে। তো আশা করি আমরা সতর্ক থাকব, কারণ চোখের জেনা থেকেই লজ্জাস্থানের জেনা সৃষ্টি হয়ে যায়, সেদিকে মানুষ ধাবিত হয়, এবং এটা যদি কন্টিনিউ করে দিনের পর দিন কেউ দেখতে থাকে, সেটা স্ক্রিনের মধ্যে হোক অথবা সরাসরি দৃষ্টির মাধ্যমে হোক, তাহলে এটা তাকে অনেক বড় পাপে লিপ্ত করে ফেলে। আমাদের এই ব্যাপারে সম্পূর্ণ সতর্ক থাকা উচিত।